আসো মজা আছে মজা দেব বাচ্চাটা দৌড়ে আসছে আইসা মায়ের হাতটা খুঁড়লে দেখে মজা আছে না তাহলে মা এমন করলেন কেন কাছে আনার জন্য আমাদের দেশে অনেক মায়েরা কয় পড়লে মজা দেব পরে আর দেয় না বলে তুমি এটা না করলে এটা দেবো পরে আর দেয় না এ কথা বলা যায়জনি আমরা অনেক সময় আমাদের সন্তানগুলিকে নিজেরাই মিথ্যা কথা শিক্ষা দেই এরকমের মা বাপ আমাদের সমাজে আছে না রাসুল কারিম সাল্লি সাল্লাম বসে আছেন একদম একজন বেদুইন মহিলা তার বাচ্চাটা একটু দূরে খেলাধুলা করতেছে বেদইন মহিলা তার বাচ্চাটাকে ডাকতেছে আমার কাছে আসো বাচ্চা আসে না বাচ্চা আসে না এবার বেদুইন মহিলা বাচ্চার দিকে হাতটা উঁচু করে এভাবে মুট করে বলতেছে বাবা আসো তোমাকে মজা দেব বুঝেননি এটা আপনারা করেন না আসো মজা আছে মজা দেব বাচ্চাটা দৌড়ে আসছে আইসা মায়ের হাতটা খুঁজলে দেখে মজা আছে না তাহলে মা এমন করলেন কেন কাছে আনার জন্য আমাদের দেশে অনেক মায়েরা বোনেরা কয় পড়লে মজা দিব আর দেয় না বলেনি তুমি এটা না করলে এটা দেবো পরে আর দেয় না এ কথা বলা যায় বেদুইন মহিলা যখন এটা করলেন রাসুল্লাহ বললেন ও মহিলা তুমি তো তোমার বাচ্চাটাকে মিথ্যা কথা শিখাই দেবে কারণ তুমি যে তাকে দোকা দিলা সে এখান থেকে কি শিখলো দোকা শিখলো সেও তো দোকা দিবে এই অভ্যাস অভ্যাসগুলো আমাদের পরিবারে কি আছে এগুলি ছাড়তে হবে নিজেরও মিথ্যা কথা বলে বাচ্চাকেও মিথ্যা কথা কি এখন তো বাচ্চারা মোবাইল থেকেও মিথ্যা কথা শিখে কথা বলে শিখে কিনা এবার আসেন আপনি আপনার সন্তানকে মিথ্যা কথা থেকে কিভাবে হেফাজত করবেন এক নাম্বার বাচ্চার সামনে কখনো মিথ্যা বলা যাবে মনোযোগ আছে না আপনাদের নিজের আগে সত্যবাদী হন তাহলে আপনার বাচ্চাও সত্য কথা বলবে কারণ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মায়ের পেট থেকে মিথ্যা কথা শিক্ষা নিয়ে আসে না আমরা পরিবারের লোকেরা তাদের শিক্ষায় তালিম দেই দুই নাম্বারে কোনো বাচ্চা যদি হঠাৎ করে মিথ্যা কথা বলেও ফেলে বোঝার চেষ্টা করেন মিথ্যাটা কেন বলল আপনার ঘরে একটু মিষ্টি ছিল মনোযোগ আছে নি কি ছিল বাচ্চারা মিষ্টি পছন্দ করে চকলেট ছিল আইসক্রিম ছিল বাচ্চারা এটা পছন্দ করে তা আপনি যদি বাচ্চারা জিজ্ঞেস করেন যে আইসক্রিমটা খাইছে কি বাচ্চার ব্রেনে যদি এই চিন্তা থাকে যে আমার মা যদি জানে আমি খাইছি তাহলে আমার পিটাবে তাইলে বাচ্চা মিথ্যা কথা বলার সম্ভাবনা আছে নি আছে সেজন্য আপনি বাচ্চাকে কোনো কিছু খাওয়ার জন্য মাইপিট করবেন না এই অভ্যাস আমাদের মধ্যে নাই আছে মনে করেন আপনার ঘরে আইসক্রিম আছে চকলেট আছে আপনি বাচ্চা খাইয়ে যদি আপনি তারা মারেন তো ভবিষ্যতে সে খাবে কারণ বাচ্চারা এটা খাওয়া থেকে বিরত থাকতে তো সে মিথ্যা কথা বলবে আপনি মিথ্যা কথা তালিম দিতেছেন করে তিন নাম্বার বাচ্চা যদি মিথ্যা কথা বলেই ফেলে তার সাথে রাগারাগি করবেন না শান্তভাবে তার সাথে কথা বলবেন তাকে বুঝাবেন চার নাম্বার সত্য বলার গুরুত্ব বুঝাবেন সত্য বলার গুরুত্বটাকে একটা উপমা দি আপনি বাচ্চাকে বলবেন শোনো তুমি যদি একটা মিথ্যা কথা বলো তাহলে এই একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য আরো একশোটা মিথ্যা কথা সাজানো লাগবে কিন্তু তুমি যদি সত্য কথাটা বলে দাও তাইলে ঘটনা এখানে কি হয় সমাপ্তি হয় কথা বুঝেননি আপনারা যদি সত্য বলেন তাইলে ঘটনা এখানে কি সমাপ্তি যদি মিথ্যা বলেন এটা কি সমাপ্তি হইল না এটা যুগের পর যুগ চলবে এই যুগের পর মিথ্যা দিয়ে চলে আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে এরকমের মিথ্যা হাজার হাজার আছে নাকি নাই মিথ্যা দিয়ে চলতেছে কি দিয়ে চলতেছে মিথ্যা এরপরে পাঁচ নাম্বারে বাচ্চাকে কোন বাচ্চা যদি মিথ্যা কথা বলে এই মিথ্যার জন্য ভুল থেকে তাকে শিক্ষা দিবেন ভুল থেকে কি দিবেন শিক্ষা দিবেন যে তুমি যে মিথ্যাটা বললা এটার দ্বারা এটা এরকমের হয়েছে এরকম হয়েছে আর ছয় নাম্বারে আল্লাহর ক্ষমতার ব্যাপারে তাকে বুঝাবেন ক্ষমতা কার আপনি বাচ্চাকে বুঝাবেন তুমি যে মিথ্যা বলতেছ তোমার এই কথা রেকর্ডে রাখবেন কে এবং হাসরের মাঠে তোমাকে হিসাব দেওয়া লাগবে যদিও ছোট বাচ্চাদের শরীয়ত নাই কিন্তু ছোট কাল থেকে আপনি তাকে শরীয়ত শিক্ষা দিবেন শিক্ষা দিবেন এরপরে সাত নম্বরে রাসূলুল্লাহর হাদিস সুন্দর সুন্দর হাদিস গুলা বাচ্চাদের শোনাবেন আট নম্বরে বাচ্চার সাথে সব সময় কথা বলবেন মা বাপের দায়িত্ব হলো বাচ্চাকে আদর করা কাছে টানা বাচ্চাকে কখনো দূরে রাখা যাবে না এমন অনেক পরিবার আছে মায়ের সাথে বাপের সাথে বাচ্চাটা খাওয়ার সুযোগ পায় না আসেনি আছে কিছু কিছু পরিবার তো আছে স্বামী স্ত্রীর মধ্যে বিরতিহীন ঝগড়া চলে কথা কন্যা কেন এরকম নাই এটা বিরতিহীন চলে প্রতি মিনিটে মিনিটে চলে খোঁচা খোঁজি মানে বলেই বিছানাও আলাদা মত কি নারীদের মধ্যে যেমন বাঁকা কিসিমের নারী আছে পুরুষের মধ্যে বাকা পুরুষ আছে কিছু কিছু নারী আছে সব নারী খারাপ এটা বলার সুযোগ নেই কিছু কিছু নারী আছে স্বামী যদি কয়ে দিন সে ইচ্ছা করে বলে এটা রাত এরকম আছে নি দুনিয়ার সব পুরুষের কাছে হ্যাঁ মর্যাদা আছে কিন্তু স্বামীর কোনো মর্যাদা না এরকমের নারী আছে না আবার এমন কিছু পুরুষ আছে দুনিয়ার সব মহিলা তার কাছে ভালো লাগে কিন্তু তার স্ত্রীর ভালো একটা গল্প শুনছিলাম এক ভদ্রলোকের স্ত্রী নদীতে পড়ে ডুবে গেছে মনোযোগ আছে তো নদীতে স্রোত আছে না বেসারা তার স্ত্রীকে খোঁজার জন্য বাটির দিকে না যায় উজানের দিকে দিছে। লোকেরা বলতেছে ভাই কেউ যদি পানিতে পড়ে নদীতে মারা যায়। যায় তাহলে লাশ চলে যায় সেদিকে তোমার স্ত্রীর লাশটা বাটির দিকে না যায়, উল্টা দিকে যাও কি করতে উল্টা দিকে তো পাওয়ার সম্ভাবনা নেই বেচারা তখন দুঃখ করে বলতেছে ভাই এইটা সারা জীবন আমার উল্টা চলছে আমি যদি বলছি দিন সে বলছে না আমি যদি বলছি সাদা সে বলেছে কালো আমি যদি বলেছি আলো সে বলছে অন্ধকার সুতরাং সারা জীবন যে উল্টা চলছে মৃত্যুর পরে সে যে চলবে এটা আমার বুঝে আসে না খুঁজতেছে একটা পরিবার সুন্দর হয় তখন যখন দুইজনের মধ্যে বোঝা পরামর্শটা ভালো থাকে একজন আরেকজনকে কি দেয় সম্মান দেয় বলে কি দেয় সম্মান দেয় ঘর থেকে সম্মান দেওয়া নেওয়া শিক্ষা নেন তাহলে বাইরে থেকেও আপনি কি পাবেন সম্মান পাবেন একটা ছোট বাচ্চা তাকে যদি আমি ইসলাম শেখাতে ব্যর্থ হই এই বাচ্চাটা বড় হলে কি ইসলাম শিখবে আমার কলেজ আর ভাইয়ান আউলাদ আকম বিজয়াত আল্লাহ নবী বলেছেন তোমরা তোমাদের বাচ্চা শাসন করো নামাজের জন্য বাচ্চাদেরকে শাসন করার কথা বলা হয়েছে নামাজের জন্য নামাজের জন্য নামাজের জন্য কারণ নামাজের সাথে অনেক কিছু সম্পর্ক নামাজ পড়তে হইলে সুরা ফেরার মুখস্ত করা লাগবে নামাজ পড়তে হলে পবিত্রতা শিখতে শিখতে হবে হবে অজু গোসল শিখতে হবে জামা কাপড়ের পরিপাটিতা শিখতে হবে একটা মানুষ পাঞ্চুয়ালিটি নিয়ম নীতি শিখতে হইলে নামাজের দরকার আছে না।